ট্রাফিক ফাইন আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে পে করবেন। যারা ট্রাফিক রুলস না মেনে বাইক বা গাড়ি চালান তাদের ক্ষেত্রে পুলিশ একটি চালান ইস্যু করে। তো সেই চালানটি আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে পে করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। বাড়িতে বসে থেকে মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে আপনি ট্রাফিক ফাইন খুব সহজেই পে করতে পারবেন। চ্যানেলটিতে নতুন আসলে সাবস্ক্রাইব ও লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন দেখা যাক আপনি কিভাবে ট্রাফিক ফাইন অনলাইনের মাধ্যমে পে করবেন। তো এর জন্য আপনাকে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারে আপনাকে টাইপ করতে হবে ই চালান বা ই চালান পরিবহন, টাইপ করে সার্চ করে নেবেন। সার্চ করার পর এখানে ই চালান পরিবহন নামে একটি লিঙ্ক চলে আসবে। তো এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। তো অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ই চালান ডিজিটাল ট্রাফিক। তো ড্যাশবোর্ডে একটি অপশান পেয়ে যাবেন পে অনলাইন। এই পে অনলাইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। পে অনলাইনে ক্লিক করলে চালান ডিটেলস, তো আপনি তিনভাবে এখানে পেমেন্ট করতে পারবেন, চালান নাম্বার, ভেহিকেল নাম্বার এবং ডিএল নাম্বার। তো এই তিনটি অপশানে এখানে পেয়ে যাবেন। যখন আপনারা ট্রাফিক রুলস না মানেন তখন ট্রাফিক পুলিশ আপনার একটা ট্রাফিক ফাইন ইস্যু করে। তো সেই ফাইনটি ইস্যু করার সময় আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসে। তো সেই মেসেজটিতে চালান নাম্বার পেয়ে যাবেন। সেই চালান নাম্বার আপনি এখানে এন্টার করবেন বা ভেহিকেল নাম্বার দিয়ে আপনি ট্রাফিক ফাইন দিতে পারবেন। তো আমি এখানে চালান নাম্বার দিয়ে ট্রাফিক ফাইনটি পে করব। যারা চালান নাম্বার দিয়ে পে করবেন তারা এখানে চালান নাম্বারটি বসিয়ে দিবেন এবং এরপর চালান নাম্বার এবং ক্যাপচারটি বসিয়ে গেট ডিটেল এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। আপনার গাড়ি নেওয়ার সময় যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে। ট্রাফিক ফাইন কাটার সময় আপনার মোবাইলে যে এসএমএসটি আসছিল সেই মোবাইলেই ওটিপিটি যাবে। ওটিপিটি এন্টার করে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে টোটাল চালান, আপনার নামে যদি একাধিক চালান থাকে তো একাধিক চালানে এখানে নাম্বারগুলি শো হবে। তো যেহেতু আমার একটি চালান আছে সেক্ষেত্রে আমার এখানে শো করতেছে টোটাল চালান 1। যার নামে গাড়িটি থাকবে তার নাম এখানে চলে আসবে। ডিএল বা আরসি নাম্বার, আপনার গাড়ি নাম্বারটি এখানে চলে আসবে। এরপরে অপশানটি হচ্ছে আপনার চালান নাম্বারটি এখানে শো করবে। এরপর transaction ID, state, department, চালান ডেট, আপনি কত তারিখে চালান, আপনার কত তারিখে ট্রাফিক চালান কাটা হয়েছিল সেই ডেটটি এখানে শো করবে। এবং তার পাশে একটি অপশান পেয়ে যাবেন অ্যামাউন্ট, আপনার কত টাকা এখানে ফাইন ধরা হয়েছে সেই অ্যামাউন্টটি এখানে শো করবে। আপনার যত টাকা ফাইন ধরছে সেই ফাইনটি এখানে শো করবে। এরপর স্ট্যাটাস, আপনি যেহেতু এখনও পে করেননি সেক্ষেত্রে আপনার স্ট্যাটাসটি পেন্ডিং শো করবে। তো সবার লাস্ট অপশানটি পেয়ে যাবেন। এরপরে অপশান হচ্ছে চালান প্রিন্ট, আপনি এখান থেকে চালানটি প্রিন্ট করতে পারবেন। এরপরে অপশানটি হচ্ছে রিসিভ। সবার লাস্ট অপশানটি হচ্ছে পেমেন্ট। তো পেমেন্ট অপশানে এখানে একটি অপশান পেয়ে যাচ্ছেন পে নাও।
সবার লাস্ট অপশানটি হচ্ছে পেমেন্ট। তো এখানে পে নাও অপশান পেয়ে যাবেন, এই পে নাও অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর পেমেন্ট ডিটেলস, তো পেমেন্ট আইডি এখানে শো হবে, অ্যামাউন্ট আপনার যা চালানে রয়েছে সেই চালানে অ্যামাউন্টটি এখানে আসবে। তো আমার যেহেতু 1000 টাকা ফাইন রয়েছে সেই 1000 টাকা এখানে শো করছে। সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, আপনাকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে নিতে হবে, GRIPS। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচে I accept terms and condition, তো এখানে টিক মার্ক করে সাবমিট করবেন। এরপর আপনার এখানে পেমেন্ট অপশানটি চলে আসবে, review and confirmation, payment mode and bank selection, transaction details. তো নিচে চলে আসবেন, আপনার এখানে ডিটেলসগুলি শো করবে। তো চালান ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশ নাম চলে আসবে। তো টোটাল অ্যামাউন্টটি এখানে চলে আসবে। এরপর আপনাকে অ্যামাউন্টটি চেক করতে বলবে, verify and check, verify and check অপশানে ক্লিক করে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর পেমেন্ট মোড, আপনি অনলাইনের মাধ্যমে যেহেতু পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনাকে এখানে পেমেন্ট মোডটি সিলেক্ট করতে হবে। Payment mode SBI e pay। এরপর পে থ্রু, আপনি কিসের মাধ্যমে পে করবেন, তো পেমেন্ট গেটওয়েটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে your transaction has been process, এখানে একটি ট্রানজ্যাকশান আইডি পেয়ে যাবেন। এরপর নিচে চলে আসবেন। ওকে করার পর ট্রানজ্যাকশান ডিটেলস, তো নিচে চলে আসবেন, আপনার এখানে ডিটেলসগুলি শো করবে, সবার নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনাকে এখানে পে নাও অপশানে ক্লিক করতে হবে। পে নাও অপশানে ক্লিক করলে SBI ই পে ওয়েবসাইটে কনভার্ট হয়ে যাবে। ডিটেলসগুলি চেক করে নেবেন। নেওয়ার পর আপনার এখানে সিলেক্ট করে নিতে হবে আপনি কিসের মাধ্যমে অ্যামাউন্টটি পে করবেন। তো internet banking, UPI, wallet, NEFT, SBI branch payment, তো সমস্ত রকম পেমেন্ট সার্ভিসগুলি এখানে পেয়ে যাবেন। তো যেহেতু আমি UPI বা ফোনপের মাধ্যমে করব, তো আমাকে UPI বা ফোনপে অপশানটি সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা UPI বা ফোনপে আইডিটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে UPI QR কোডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে পে অপশানে ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করলে এখানে একটি স্ক্যান কোড চলে আসবে। তো এই স্ক্যানে আপনি পেমেন্টটি পে করে দেবেন। বন্ধুরা, এইভাবে আপনারা ট্রাফিক ফাইন অনলাইনের মাধ্যমে পে করতে পারেন। বাড়িতে বসে থেকে মোবাইলের মাধ্যমে আপনি নিজে নিজে সেই পেমেন্টটি পে করতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।